জগন্নাথ জয় জগন্নাথ
হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমরা আবারও চলে আসলাম ঢাকেশ্বরী মন্দিরে। সবাইকে উল্টো রথের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আছি ঢাকা স্বামীবাগ ইসকন মন্দির কেন্দ্রীয় ভক্তিবৃক্ষ ডিপার্টমেন্ট থেকে। আমরা এখন রাজপথে যাব, কিছুক্ষণের মধ্যেই রথযাত্রা শুরু হবে। আমাদের সঙ্গেই থাকুন। হরে কৃষ্ণ।
জয় জগন্নাথ জয় জগন্নাথ
হরে কৃষ্ণ। তো আমরা রথযাত্রায় বের হওয়ার আগেই আমরা সকল মাতাজিরা আর প্রভুজিরা একসাথে বসে আমরা সুস্বাদু প্রসাদ গ্রহণ করে নিই।
বলদেব জয় সুভদ্রা।
এখন আমাদের যাত্রা শুরু হবে। তার আগে আমরা আমাদের সকল মাতাজিদের একটা লাইন করে নিচ্ছিলাম, যেন আমাদের রাজপথে কোনো অসুবিধা না হয়। জগন্নাথের নাম স্মরণ করে আমরা যাত্রা শুরু করলাম।
জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। চাপক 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 চাপক। হরি বল।
আর এই হলো আমাদের কেন্দ্রীয় ভক্তিবৃক্ষ ডিপার্টমেন্টের কীর্তনের গাড়ি, যে কীর্তন করতে করতে আমরা জগন্নাথকে নিয়ে যাব তার বাড়িতে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের সকল মাতাজিরা কিন্তু কীর্তনের সাথে সাথে নৃত্য করা শুরু করে দিয়েছে। তো এইভাবেই আমরা নৃত্য করতে করতে জগন্নাথকে নিয়ে যাব তার বাড়িতে।
কৃষ্ণ সবাই কীর্তন সবাই। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেব জয় সুভদ্রা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আর হলো আমাদের স্বেচ্ছাসেবী প্রভুরা, ওনারা আমাদের জন্য অনেক কিছু করেছে। আমাদের প্রত্যেকটা মাতাজির কাছে গিয়ে আমাদেরকে জল পান করিয়েছিল, আর প্রত্যেকটা মাতাজির সুবিধা অসুবিধাগুলো ওনারা খুব ভালো করে দেখেছে। তো ওনাদের কাছে আমরা অনেক কৃতজ্ঞ। আর হলো আমাদের কীর্তনের প্রভুরা, ওনাদের অসাধারণ কীর্তনে আমরা সকলে মাতোহারা হয়ে গিয়েছিলাম। আমরা সকল মাতাজিরা আর প্রভুজিরা অনেক আনন্দ করেছি আর সবাই একসাথে নৃত্য করেছি।
হরে কৃষ্ণ। তো আমরা কিন্তু নৃত্য করতে করতে মন্দিরের কাছাকাছি একদম চলেই আসলাম। তারপরেই দেখতে পেলাম আমাদের ছোট্ট কৃষ্ণ জয়েন হলো আমাদের সাথে। ছোট্ট কৃষ্ণকে কিন্তু একদম লাড্ডু গোপালের মতন লাগছিল। তারপরেই আমরা ছোট্ট কৃষ্ণকে নিয়ে নৃত্য করতে করতে আমরা চলে যাচ্ছি মন্দিরে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Jai Subhadra, Jai Baladev, Jai Subhadra.
আমার জীবনে সবচেয়ে সেরা রথযাত্রা হয়েছে এই দুই হাজার পঁচিশ সালে। আমি এই দুই হাজার পঁচিশ সালে রথযাত্রার কথা কখনোই ভুলব না। জয় জগন্নাথ। জগন্নাথের কৃপা থাকলে সকল মাতাজিদের সাথে আর প্রভুদের সাথে আবার দেখা হবে। খুব সুন্দর করে উল্টো রথযাত্রা শেষ হলো। তারপরে আমরা চলে আসি আমাদের কেন্দ্রীয় ভক্তিবৃক্ষ ডিপার্টমেন্টে অফিস রুমে। আমরা সকলে প্রসাদ গ্রহণ করি, তারপরে চলে যাই যার যার বাড়িতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।